ভালোবাসা কারে কয়, এটার একটা প্রমাণ দিয়া আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। শুনতে মন চায়? শুনতে মন চায়? নবীজি বয়স হইল পঁচিশ। খুব খেয়াল করেন, আমরা আবার ওয়াজও আইছি, এখন তো কথা কইছি, ওখান হইল ওয়াজ। নবীজির বয়স কত? আরে কথা কয় না রে। নবীজির বয়স যখন পঁচিশ, তখন আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ। সুবহানাল্লাহ কয় না। ও বাংলার মুসলমান, পীর কাশেমপুর থেকে লোক আসছে, মেটঙ্গর থেকে, করুই বাড়ি থেকে লোক আসছে, ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে, আমার সাথে দেখা করেছে। হ্যাঁ, কুড়ের ফাট থেকে লোক আইছে, আয়ুক যেহেন ইচ্ছা হেন আয়ুক, কোনো বাধা আমিন কয় না রে। ও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। পঁচিশ বছরের নবী বিয়া করছে চল্লিশ বছরের আম্মাজান খাদিজা রে। চল্লিশটা বছরের খাদিজা, এর আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে। তারপরে আমার নবীজিরে আম্মাজান খাদিজা ভালোবাসা বিয়া করছে। ভালোবাসাটা কেমনে হইছে রে? আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জায়গাতে, নিজের বাপের আমরা নানাতে পাইছে কিছু, এরপরে দুইজন যে আব্বা, ওই দুই আব্বাতে পাইছে কিছু, মিলাইয়া তিন জায়গাতে টেহা পাইছে, নানাতে পাইছে, দুই আব্বারতে পাইছে। পাইয়া সেরে বিড়ি টেহাওয়ালা বেডিয়াত মানুষ, এখন টাকা খরচ করবে কেমনে, কাজে লাগাইবে কেমনে? যারে পায় তারে কয়, ভাই মক্কায় কোনো ভালো মানুষ আসেনি, পুঁজিটা আমি দেম, শ্রমটা বেড়ায় দেব, ব্যবসা কইরা যা লাভ হইব ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম। যারে জিগায় তে কয় একটা মানুষ আছে গো, এই মানুষটার নাম মোহাম্মদ। অসংখ্য ধন্যবাদ। এই যে আমি মোহাম্মদ কনের লগে লগে আপনি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া লইয়া পড়ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন মারহাবা। খুব ভালো শ্রোতা পাইছি আমি, খালি উঠতো দিয়ে না, লাল ওরে লাল, তোরে কইলাম মোহন লাল কার্ড দিয়া ফাউল করে দেন দেখি, বেশি বাইরে গেছো গো তুমি, মাঠের বাইরে নিয়ে যখন বোয়াইরে হামটার পাইবা তখন লাল লাল দেখাতে ফাল দেয়। হ্যাঁ আমিন বলো, জোরে বলো। খুব খেয়াল করে সিহন কথা। আম্মাজান খাদিজার বয়স তখন কত? আমরা নবীজির বয়স কত? টেহা কার, পরিশ্রম কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা আমরার বড় আম্মা রে, আমরা নবীর এগারো জন বিবি আছিল, নয় জন নবীজি জীবিত থাকা অবস্থায় দুইজন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? দুইজন আম্মা বিদায় হইছে ওই দুনিয়া থেকে, আর নয় জন রে লইয়া আমার নবী এক লগে সংসার করছে। বলো আমি। কারেন্ট ছিল না এতক্ষণ, না কারেন্ট আসছে? ওকে ফাইন, এখন আরো সহজ হইছে। ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে আল্লাহর অলি, আসো অলি, তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললে রাখো। তে এতক্ষণ দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে আমি উঠটা লাইলাম অলি। তার দোয়া যেহেতু কবুল, তে আল্লাহর বিরাট অলিতে, হ্যাঁ তে দোয়ার কবুল হইছে, তার দোয়া তার দোয়া কবুল। আমরা তো ধরতাম পারছি না, তে যে সিফা দিয়ে তোর অলি হইয়া বইয়া রইছে, আমরা তো ধরতাম বাড়ি কো অলির বাড়ি কো, অলিরে বোয়া হয় না, অলিরে বোয়া। তোমরা তো আগাইতে আগাইতে মাহফিলের মাঝখানে ইয়ে পড়ছো, তোমরা তোমরা কুতুর বইলে কি তা হয় কুতুরা সকলে বইয়া রইছে না, বসো কলজার টুকরাটা বসো সবাই। আমিন কর, জোরে কন, আর জোরে। টাকা কার? টাকা কার? আম্মা জান খা, আম্মা খাদিজা আমরা আম্মা না? টাকা কার? টাকা কার? আম্মায় মনে মনে খোঁজ দিয়াছে একটা বিশ্বস্ত লোক দরকার। সকলে মিল্লা নাই দিছে আমার নবীর ব্যাপারে। খাদিজায় দাসী পাঠাইছে, নবীজিরে গিয়া কয় টাকা দেউন না আছে ব্যবসা করবেননি। কয় আমি বুঝা কন লাগবো, মান্যতা গণ্যতা কারে কয়, অহনের ফলাফাইন্দ বাপ মা মানুষ না, মানলে লাভ রে না মানলে লস, মানুষ না যে খাইছ ধরা আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছত। আন্না সেরা মাইয়ারে বাইত লই আইছে, আয়া কয় সালাম কর, তার মায় কয় কাড়াইরা কয় তোমরার বই। মানুষ না যে ধরা খাইছ, তোর বাহে তোরে চাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল, তুই তো আজাগাত কুজাগাতে গিয়া মাইয়া একটা দেখছ, বালা না খারাপ বুঝতা, তোর তো আহল ক, তোর তো বয়স ক, তুই তো আটতে আটতে বিয়া করে লই আইছ, আইয়া দেখছ আজাদ কুজাত পড়ছে, অহন সুইটা সাইটা হইছে, মানুষ হয় না। নাগেশের ফিসাবরে বিচারে পানি ফরার লাগিয়া হুজুর কুতুর পানি ফরা দিয়েন কে রে, কয় আমরা তে মানুষ হইছে না। আমি কই মানুষ হইব কেমনে, তুই যেই জায়গাত বিয়া করে আইছ তাইর গরজে ওইছে এইটাই তো বেশি।